নমস্কার বন্ধুরা, Pampar Kitchen আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এক বাটি চাল দিয়ে আপনাদের সাথে শেয়ার করব অপূর্ব স্বাদের একটা চিতই পিঠার রেসিপি। চিতই পিঠা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে একদম সহজ পদ্ধতিতে ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে আমার মতো এই চিতই পিঠাটা বানিয়ে দেখতে পারেন। সময় লাগে খুবই কম, আর একই সাথে আপনারা অনেকগুলি চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদে চিতই পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে পিঠেটা বানাবো তার জন্য এখানে আতপ চাল নিয়ে নিয়েছি। বড় কাপের মাপ করে এক কাপ আমি এখানে আতপ চাল ব্যবহার করব। আপনারা কিন্তু চালের পরিমাণটা কম বেশি করে ব্যবহার করতে পারেন।
এবার এখানে দিয়ে দেব জল। জল দিয়ে চালটাকে প্রথমে চার থেকে পাঁচবার পাল্টে পাল্টে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। আচ্ছা, এখানে বলে রাখি, চালের মধ্যে কিন্তু অনেক ময়লা থাকে, তাই অবশ্যই চালটাকে প্রথমে দুই থেকে তিনবার বা চারবার থেকে পাঁচবার খুব ভালোভাবে ধুয়ে তারপর কিন্তু ভিজিয়ে রাখতে হবে। আচ্ছা, আর একটা কথা বলে রাখি, যদি আপনারা পিঠের পরিমাণ বেশি বানান তাহলে কিন্তু চালের পরিমাণটা বেশি নেবেন, আর যদি মনে করেন যে পিঠে কম করে বানাবেন তাহলে এরকম এক কাপ নিলেই হবে। তো যাই হোক, এবার চালটাকে আমি পাল্টে পাল্টে খুব ভালোভাবে চার থেকে পাঁচবার জল পাল্টে এইভাবে ধুয়ে নেব। চালটাকে আমি চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। দেখুন, একদম কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এখানে আমি জল দিয়ে দেব। এখানে কোনো রকম গরম জলের ব্যবহার করছি না, এটাকে আমি ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখবো। তো আপনারা চাইলে কিন্তু হাতে যদি কম সময় থাকে দু ঘন্টা বা এক ঘন্টার জন্য ভিজিয়ে রাখলেই হবে। তো যাই হোক, এটাকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রাখবো বা ওভারনাইটের জন্য ভিজিয়ে রাখবো। তাতে করে কি হবে, চালটা কিন্তু একদম নরম হয়ে যাবে। তো আমি এটা রাত্রে ভিজিয়ে রাখছি, সকালে পিঠেটা বানাবো। আপনারা কিন্তু সকালে যদি বানান তাহলে দু ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, তাতে করেই হবে। তো চালটাকে আমি ভিজিয়ে রাখলাম। চালটা একদম ভিজে গেলে তারপর আমি আপনাদের সাথে পিঠে করার রেসিপি শেয়ার করব। চালটাকে দেখুন ওভারনাইটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম, চালটা কিন্তু একদম সুন্দরভাবে নরম হয়ে গেছে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এইভাবে হাত দিয়ে চাপ দেবেন, দেখবেন চালগুলো কিন্তু এইরকম একদম মিহি হয়ে যাচ্ছে। এই দেখুন একদম গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এইভাবে কিন্তু চালটাকে একটু নরম করে ভিজিয়ে রাখলে তাহলে চালটা ব্লেন্ড করতে সুবিধা হবে। তো যাই হোক, চালটাকে আমি ভিজিয়ে রেখে খুব নরম করে নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প অল্প চাল নিয়ে মিক্সি জারের মধ্যে দিয়ে খুব সুন্দর করে ব্লেন্ড করে নেব। জলের যেহেতু প্রয়োজন লাগবে তাই কিন্তু জল প্রথমে দেবেন না, পরে অল্প একটু জল দিয়ে খুব সুন্দর করে এটাকে কিন্তু ব্লেন্ড করতে হবে। যেহেতু মিক্সির জারটা ছোট তাই কিন্তু আমি অনেকটা করে একসাথে ব্লেন্ড করব না, অল্প অল্প দেবো আর সুন্দর করে ব্লেন্ড করে নেব। আর সামান্য একটু জল এখানে আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে একদম সুন্দর করে মিহি করে আমি ব্লেন্ড করে নেব।
দেখুন চালটাকে আমি খুব সুন্দর কিন্তু একদম মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। এবার এই চালটাকে আমি মিহি করে ব্লেন্ড করে এই পাত্রের মধ্যে ঢেলে নেব। সম্পূর্ণ চাল এইভাবে আমি সুন্দর করে একদম মিহি করে ব্লেন্ড করে নেব। আর এখানে জল অথবা দুধের প্রয়োজন হবে, তো আপনাদের হাতের কাছে জল কিংবা দুধ যেটা থাকবে সেটা দিয়ে কিন্তু ব্যাটারটা বানাতে হবে। তো একইভাবে প্রথমে আমি সমস্ত চালগুলোকে ব্লেন্ড করে নেব। অবশিষ্ট চালগুলোকে দেখুন খুব সুন্দর করে আমি ব্লেন্ড করে নিয়েছি। সম্পূর্ণটা এই পাত্রের মধ্যে আমি ঢেলে নিলাম। এবার দেখুন মিক্সির জারটা ধুয়ে অল্প একটু জল এখানে আমি অ্যাড করে দেব। জলটা অ্যাড করার পর এবার দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে এইভাবে কিন্তু একসাথে নাড়াচাড়া করে মিক্সড করে নেব। আর ঘনত্বটা কেমন হবে আমি আপনাদের দেখিয়ে দেব। তো তার আগে এখানে আমি কিন্তু আরো কিছু উপকরণ অ্যাড করব। এবার এখানে সামান্য একটু লবণ দিয়ে দেব। এই পিঠে বানানোর জন্য একটু লবণ না দিলে কিন্তু এই পিঠের স্বাদ বাড়বে না, তাই অবশ্যই এখানে লবণ অ্যাড করতে হবে। আর এখানে দিয়ে দেবো নারকেল কুড়োনো। আমি এখানে অল্প একটু নারকেল কুড়োনো ব্যবহার করছি। এই নারকেল কুড়োনো অ্যাভয়েডও করতে পারেন, তবে চেষ্টা করবেন একটু নারকেল কুড়োনো ব্যবহার করার, তাতে করে আজকে যে পিঠেটা বানাবো পারফেক্ট হবে। তো আজকের আমি বানাবো ফুলকো ফুলকো চিতই পিঠা। এই চিতই পিঠা একবার হলেও আমার মতো ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এবার এখানে একদম অল্প পরিমাণে বেকিং পাউডার আমি ব্যবহার করছি, বেকিং সোডা নয়, বেকিং পাউডার দিলেই হবে। বেকিং পাউডার দেওয়ার পর এটাকে আমি আর একবার খুব সুন্দর করে কিন্তু সমস্ত উপকরণের সাথে ব্লেন্ড করে নেব। সমস্ত উপকরণ দেখুন খুব ভালোভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা কেমন হয়েছে। এই দেখুন, এরকম একটা হাতের মাধ্যমে একটা দাগ দিয়ে দেবেন, দেখবেন অটোমেটিক এরকম দাগ হবে আর স্প্রেড হবে কিন্তু খুব ধীরে ধীরে। দেখুন আমি নিচু করে রয়েছি, তাও কিন্তু স্প্রেড হচ্ছে অনেকটা ধীরে ধীরে। এইভাবে কিন্তু এটাকে ব্লেন্ড করতে হবে বা এই মিশ্রণটাকে এইভাবেই বানাতে হবে। তো যাই হোক, মিশ্রণটাকে আমি দেখুন খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। চলুন এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। আর এখানে এক্সট্রা করে অন্য কোনো উপকরণ আমি অ্যাড করব না। আর ঘনত্বটা আর একবার এইভাবে দেখে দিচ্ছি, দেখুন কেমন ঘনত্ব হয়েছে। আপনারা চাইলে এখানে কিন্তু লিকুইড দুধ কিংবা মিল্ক পাউডারও ব্যবহার করতে পারেন, আর নারকেল গুঁড়ো অ্যাভয়েডও করতে পারেন। তবে নারকেল কুড়ো দিলে কিন্তু পিঠের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তো চলুন এবার আমি পিঠেগুলোকে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে আমি কিন্তু এরকম একটা আপ্পাম প্যান নিয়ে নিয়েছি, এটাকে হালকা গরম করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এই চিতই পিঠা যে কোনো কড়াতে বানিয়ে নিতে পারেন। এবার এখানে দেখুন হালকা করে এই ব্রাশের মাধ্যমে একটু তেলের প্রলেপ আমি লাগিয়ে দেব। এইভাবে একটু তেলের প্রলেপ লাগিয়ে দিলে কিন্তু পিঠের রেজাল্টটা বেশি ভালো হবে, এটা ওঠাতে কোনো রকম আর সমস্যা হবে না। খুব বেশি তেল দেওয়ার দরকার নেই, জাস্ট এইভাবে একটু লাগিয়ে দিলেই হবে। এবার দেখুন যে ব্যাটারটাকে বানিয়েছি ব্যাটারটা নিয়ে নিলাম। এখান থেকে এবার অল্প অল্প আমি দিয়ে দেব, খুব বেশি দেব না, এইভাবে অল্প করে দেব।
যতগুলোর মধ্যে ধরে গেছে আমি ততগুলোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম দিয়ে এই পিঠেগুলোকে বানিয়ে নেব। অবশ্যই ঢাকা দিবেন, তাতে করে কিন্তু এটা খুব সুন্দর ভালোভাবে ফুলে যাবে। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে আর কত সুন্দরভাবে জালিদার হয়েছে দেখে বুঝতেই পারছেন। আর পিছনের পোর্শনটা উল্টে দিচ্ছি, দেখুন অটোমেটিক কিন্তু উল্টে যাচ্ছে একদম। দেখুন কত সুন্দর পিছনের পোর্শনটা কালার হয়েছে। আপনারা চাইলে কিন্তু আর একটু লাল করেও করতে পারেন, তবে দরকার নেই, এইরকম হলে কিন্তু দেখতে বেশি ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর সব উঠে যাচ্ছে আর পিছনের পোর্শনটাও কত সুন্দর কালার হয়েছে। এইভাবে কিন্তু পিঠেগুলোকে আমি বানিয়ে নিয়েছি। আর আর অপর দিকটা যদি এইভাবে উল্টে দেন, সামনের পোর্শনটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। এই দেখুন, দেখুন পিঠেগুলো কত অপূর্ব হয়েছে। এটাকে কিন্তু আমি আর বেশিক্ষণ হতে দেব না, কারণ এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আমি পিঠেগুলোকে নামিয়ে নেব। এবার দেখুন পিঠেগুলোকে এই পাত্রের মধ্যে আমি উঠিয়ে নেব। দেখুন পিঠেগুলো কত সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে, কতটা তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এই পিঠেগুলো দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার না বানালে ভীষণ মিস করবেন। একবার হলো অবশ্য ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। দেখুন চিতই পিঠেগুলো একদম রেডি হয়ে গেছে আর কত অপূর্ব হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর চিতই পিঠের সাথে গুড় না হলে কিন্তু ঠিক জমে না। এইভাবে গুড়ের সাথে চিতই পিঠেটাকে সার্ভ করবেন, তাতে করে বেশি সুন্দর খেতে লাগবে। এটা তো দেখতে সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব অসাধারণ। একবার এইভাবে না বানিয়ে খেলে ভীষণ মিস করবেন। আর কত সুন্দর হয়েছে দেখুন, একদম হয়েছে নরম তুলতুলে। আর এই দেখুন কতটা নরম, কতটা তুলতুলে। দেখুন ভিতরটা এখনো গরম রয়েছে আর কতটা সুন্দর জালিদার হয়েছে। এই দেখুন কতটা অপূর্ব হয়েছে। এইভাবে একবার না চিতই পিঠে বানালে ভীষণ মিস করবেন। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এইভাবে চিতই পিঠে বানালে খুব মজা করে খাবে। আর এটাকে কিন্তু এইভাবে গুড়ের সাথেই সার্ভ করবেন, তাতে করে এটা দেখতেও ভালো লাগবে, খেতেও খুব সুন্দর লাগবে। আর আজকের এই অপূর্ব স্বাদে চিতই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।